Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব eighth November twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকে প্রথম প্রশ্ন, Pro Kabaddi League P K L twelve এর ফাইনালে কোন দল শিরোপা জিতেছে? পি কে এল টুয়েলভ এর ফাইনালে জিতেছে দাবাং দিল্লি কেসি। এই দাবাং দিল্লি কেসি বারোতম প্রো কবাডি লিগ এর টাইটেল জিতেছে ফাইনালে পুনেরি পল্টনকে একত্রিশ আঠাশ ব্যবধানে হারিয়ে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় thirty first October twenty twenty ফাইভে নিউ দিল্লির ত্যাগরাজ ইন্দোর স্টেডিয়ামে। এটা দাবাং দিল্লির দ্বিতীয় পিকেএল শিরোপা, প্রথম শিরোপা ছিল সিজন এইটে। প্রো কবাডি লিগ সংক্ষেপে পিকেএল নামে অ্যাকচুয়ালি পরিচিত। একটা ভারতীয় মানে পুরুষদের কবাডি লিগ দু হাজার চোদ্দো সাল থেকে স্টার্ট হয়েছে। Bengal Warriors, Gujarat Titans, Puneri Paltan, Dabang Delhi K C, Patna Pirates, Haryana Steelers, Telugu Titans, Tamil Thalaivas, U Mumba, Jaipur Pink Panthers, Bengaluru Bulls, U P Yoddhas. এইগুলো হচ্ছে টিম লিস্ট। তোমাদের অনেক সময় রেলের পরীক্ষাতে আসতে দেখা গেছে যে নিচের কোনটা একটা কবাডি লিগ টিম নয়, মানে কবাডি টিম নয়, এইভাবে। তো এইগুলো ভালো করে নামগুলো মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, নলেজ অ্যাকাউন্টের এই প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ ফাইল তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। নেক্সট কোয়েশ্চেন, কে বর্তমানে Controller General of Defence Accounts হিসাবে দায়িত্ব নিচ্ছেন? Controller General of Defence Accounts হিসাবে দায়িত্ব নিচ্ছেন Biswajit Sahay. Controller General of Defence Accounts কি কাজ করে? দেশের প্রতিরক্ষা বাবদ হিসাব বই, পেনশন খরচ প্রভৃতি নিয়ন্ত্রণ। বিশ্বজিৎ সহায় উনিশশো নব্বই ব্যাচের ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্ট সার্ভিসের officer. First November twenty twenty ফাইভে সি জিডিএ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরে বায়ু সমন্বয়, মানে অ্যাকচুয়ালি এটাকে বায়ু সমন্বয় হবে, বায়ু সমন্বয় টু মহড়াটা কোন বাহিনী পরিচালনা করেছে? ভারতীয় সেনাবাহিনী পরিচালনা করেছে বায়ু সমন্বয় টুটা। আয়োজক ভারতীয় সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি আয়োজন করেছে এটা। Southern command.
এর অধীনে হয়েছে। মরু এলাকা রাজস্থান ডেজার্ট সেক্টরে হয়েছে। ড্রোন ও কাউন্টার ড্রোন মহড়া হয়েছে অ্যাকচুয়ালি এই ইয়েতে এক্সারসাইজে। পরবর্তী প্রজন্মের যুদ্ধর জন্য প্রস্তুতি যাচাই, আকাশ ও স্থলযোদ্ধা উপাদানগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি করা, ইউএভি কন্ট্রোলার ইউএভি ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সক্ষমতা পরীক্ষা করা, এগুলো ছিল এই এটার উদ্দেশ্য। তৃতীয় জাতীয় ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন অর্থাৎ নেভা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। তৃতীয় জাতীয় সম্মেলন এটা Ministry of Parliamentary Affairs, Government of India আয়োজন করেছে। ওয়ান নেশন ওয়ান অ্যাপ্লিকেশন ছিল এটা থিম। সমস্ত রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের আইনসভাগুলোতে ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন প্রকল্প দ্রুত এবং সম্পূর্ণভাবে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এটার উদ্দেশ্য ছিল। হায়দ্রাবাদের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাবরেটরির নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়েছে? অঙ্কথি রাজু। হায়দ্রাবাদের Defence Research and Development Laboratory হচ্ছে ভারতের প্রতিরক্ষা গবেষণা আর উন্নয়ন সংস্থা অর্থাৎ ডিআরডিওর অধীনস্থ একটা গুরুত্বপূর্ণ সংস্থা, যা বিভিন্ন ধরনের মিসাইল সিস্টেম এবং প্রযুক্তির নকশার উন্নয়নের বিশেষজ্ঞ। এটা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে এবং দেশটিকে প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বয়ংপূর্ণ করে তুলতে সহায়তা করে। উনিশশো একষট্টি সালে এটা ডিআরডিএল হিসাবে গঠিত হয়। উনিশশো বাষট্টি সালে এটা হায়দ্রাবাদে স্থানান্তরিত হয়। এটা ভারতের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সিস্টেম এবং দেশীয় রকেট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে পারাদীপ ফসফেটস লিমিটেড এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে ঘোষণা করা হয়েছে? রাহুল দ্রাবিড়। দেখো, সার উৎপাদন পারাদীপ ফসফেট লিমিটেড এটা একটা মানে সার উৎপাদনে কাজ করে। রাহুল দ্রাবিড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন। পিপিএল এর প্রধান উৎপাদন ইউনিট আর কার্যালয় উড়িষ্যার পারাদীপ এলাকাতে রয়েছে। টেকসই কৃষি মানে সাস্টেনেবল ফার্মিংটাকে প্রচার করে, প্রমোট করে, সুষম সার ব্যবহারের বার্তা দেয়, কৃষক শিক্ষার চেষ্টা মানে ব্যবস্থা করে, উন্নয়ন করে, এই সমস্ত কাজকর্ম করে আর কি পারাদীপ ফসফেট। আয়ুষ্মান ভারত প্রকল্প কত কোন বছরে চালু হয়েছিল? দেখো, আয়ুষ্মান ভারত প্রকল্প দু হাজার আঠেরোতে চালু হয়, কিন্তু এটা আমাদের নিউজে রয়েছে রিসেন্টলি। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা তেইশে সেপ্টেম্বর দু হাজার আঠেরোতে উদ্বোধন হয়েছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন। সরকার পরিচালিত স্বাস্থ্য বীমা স্বাস্থ্য আশ্বাস প্রকল্প এটা একটা প্রতি পরিবারের জন্য বার্ষিক কভারেজ থাকে পাঁচ লক্ষ পর্যন্ত, সুবিধা পেয়েছে এখনো পর্যন্ত প্রায় বারো কোটি পরিবার। আর এই প্রকল্পটা এখন বিশ্বের বৃহত্তম জনস্বাস্থ্য সেবা প্রকল্পে পরিণত হয়েছে।
আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে চিকিৎসা খরচ থেকে সুরক্ষা দেওয়া, গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের ক্যাশলেস হেলথ সার্ভিস প্রদান করা, সেকেন্ডারি আর টার্সিয়ারি হাসপাতাল কেয়ার সুবিধা বিনামূল্যে দেওয়া, এইগুলোর উদ্দেশ্যেই প্রকল্প চালু করা হয়েছিল। তারপরে কে ভারতীয় নৌবাহিনীর চল্লিশতম চিফ অফ মেটেরিয়াল হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? চিফ অফ মেটেরিয়াল হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ভাইস অ্যাডমিরাল বি শিবকুমার। চল্লিশতম Chief of Material Indian Navy Vice Admiral B Shivakumar দায়িত্ব গ্রহণ করেছেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। পূর্বসূরি ভাইস অ্যাডমিরাল এস নরসিমন। নৌবাহিনীর সমস্ত রক্ষণাবেক্ষণ, মেরামত আর প্রযুক্তিগত অবকাঠামো পরিচালনা করা মূল ভূমিকা। জাহাজ, সাবমেরিন, বিমানগুলোর অপারেশনাল প্রস্তুতি বজায় রাখা, নৌবাহিনীর প্রযুক্তিগত আধুনিকীকরণ তদারকি করা। তারপরে চলে আসবো এখানে সোনাম ওয়াংচুককে কোন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? Sonam Wangchuk Time hundred Most Influential Climate Leaders twenty twenty five তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। টাইম ম্যাগাজিনের hundred Most Influential Climate Leaders of twenty twenty ফাইভের তালিকায় ইনি এই তালিকায় ডিফেন্ডার্স ক্যাটাগরিতে রয়েছেন, যারা দুর্বল পরিবেশের সম্প্রদায়গুলোর জন্য প্রতিরক্ষা বা রক্ষা কর্ম করেছে। ওয়াংচুক লাদাখের হিমবাহ, বন্য জল আর উচ্চভূমি কৃষি অঞ্চলে পরিবেশ উপযুক্ত প্রযুক্তি উদ্ভাবনের জন্য পরিচিত, যেমন তার আইস স্তূপা প্রকল্প আর কি। এরপরে আবনি লাখরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কোন ইভেন্টে সোনা জিতেছেন? মহিলা দশ metre air rifle standing S H one. Avani Lekhara দু হাজার পঁচিশ সালের প্যারাশুটিং ওয়ার্ল্ড কাপ এ মহিলা দশ metre air rifle standing S H one ইভেন্টে সোনা জিতেছেন। আন্না বেসনন সুইডেনের রূপো জিতেছেন। তারপরে কুয়েতে কোথায় দিলমুন সভ্যতার প্রায় চার হাজার বছরের পুরানো মন্দির ব্যাবিলম্ব আবিষ্কারক হয়েছে? তা হয়েছে তোমার ফাইলাকা দ্বীপে, কুয়েতের ফাইলাকা দ্বীপে। কেমন? ফাইলাকা দ্বীপ কুয়েতে রয়েছে। তো এখানে চার হাজার বছরের পুরানো দিলমুন সভ্যতার মন্দির আবিষ্কৃত হয়েছে। এখানে দিলমুন সভ্যতাটা তাহলে কোথায় সেটাও তোমরা এখান থেকে যদি আসে স্ট্যাটিক জিকে হিসেবে করে রাখবে। কুয়েতি এবং ডেনিশ গবেষকদের একটা যৌথ দল এটা আবিষ্কার করেছে। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ, আর বুমচু উৎসব এটা ভারতের সিকিমে পালিত হয়। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে কলকাতার সল্টলেক স্টেডিয়ামের নাম কার নামে, আর বৃহদ্রথ কোন বংশের শেষ শাসক ছিল? এগুলো শেষকালে উত্তর করো। এগুলো আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক, কমেন্টে শেষকালে অ্যান্সার করে দাও। আর সেভেন্থ নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কী কী প্রশ্ন ছিল একবার কুইক রিভিশন করে নেবো আমরা। গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্কর কোন পুরস্কারটি দু হাজার পঁচিশ সালে গ্রহণ করেছেন? বিশ্ব শান্তি আর সুরক্ষা পুরস্কার। গাজালা হাজমি ভার্জিনিয়ার কোন পদে নির্বাচিত হয়েছেন? Lieutenant Governor. Q S World University Ranking দু হাজার ছাব্বিশে ভারতের কোন আইআইটি সর্বোচ্চ স্থান অর্জন করেছে?
আইআইটি দিল্লি। ইংল্যান্ডের প্রাক্তন ফুটবল অধিনায়ক ডেভিড বেকহ্যামকে সম্প্রতি ফুটবল আর ব্রিটিশ সমাজের সেবার জন্য নাইট উপাধি দেওয়া হয়েছিল। কে তাকে নাইট উপাধি প্রদান করেন? King Charles three. কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশন দ্বারা পালিত ভিজিলেন্স অ্যাওয়ারনেস সপ্তাহ দু হাজার পঁচিশের থিম কি? Vigilance our shared responsibility. কোন রাজ্য মিশন স্বাস্থ্যে কুটুম্বম উদ্যোগটা স্টার্ট করেছে? অন্ধ্রপ্রদেশ। ভারতীয় সেনাবাহিনীর কোন কমান্ড দু হাজার পঁচিশ সালের নভেম্বরে মরুভূমি সেক্টরে বৃহৎ আকারের ড্রোন এবং পাল্টা ড্রোন মহড়া বায়ু সমন্বয় টু চা পরিচালনা করেছিল? Southern command. ভারতের নির্বাচন কমিশন নভেম্বর দু হাজার পঁচিশে কতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে তার বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্যায় শুরু করেছে? নটা রাজ্য, তিনটে কেন্দ্রশাসিত অঞ্চল। বিশ্বের সবচেয়ে বয়স্ক অলিম্পিক চ্যাম্পিয়ন কে ছিলেন, যিনি অক্টোবর দু হাজার পঁচিশে একশো এক বছর বয়সে মারা গেছেন? এটা আগের দিন আমার একটু ভুল হয়েছিল, পিয়ের অ্যাডাম না, এটা চার্লস কোস্টে হবে, কারেকশন করে নিও সবাই। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ ফাইনালে তার অসাধারণ ফিল্ডিং পারফরমেন্সের জন্য কে ফিল্ডার অব the match পদক জিতেছেন? ফিল্ডার অব the match পদক এটা জিতেছেন আমানজোত কৌর। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.